মুক্ত শিকল হাইড্রোকার্বন। মুক্ত শিকল হাইড্রোকার্বন দুই ভাগে বিভক্ত, সম্পৃক্ত হাইড্রোকার্বন ও অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আজকের ক্লাসে আমরা সম্পৃক্ত হাইড্রোকার্বন সম্পর্কে জানব। সম্পৃক্ত হাইড্রোকার্বন কি, আমরা যৌগ দেখে কীভাবে চিনব, সেটা আজকে আমরা সহজেই শিখতে পারবো। দেখো, সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে বোঝায় অ্যালকেন। এখন অ্যালকেন কোনগুলো হবে? অ্যালকেন কোনগুলো? অ্যালকেন একটা হাইড্রোকার্বন এবং অ্যালকেনের সাধারণ সংকেত আছে, বা অ্যালকেনকে আরও অন্যভাবে চেনা যায়। আমরা প্রথমত চিনব হচ্ছে যদি দুই বা ততোধিক, দুই বা দুইয়ের অধিক কার্বনের মাঝে কার্বন কার্বন সিঙ্গেল বন্ড থাকে, তবে তাকে বলা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন। তাহলে এখানে দেখো আমরা দেখতে পারি সম্পৃক্ত hydrocarbon C bond C, carbon যোজনী চার, বাকি দেখো তিনটা হাত ফাঁকা রয়েছে। এই ফাঁকা হাতে আমরা এইচ যোগ করব, এইচ যোগ করে দিলাম। তাহলে দেখো এখানে বলা আছে, বললাম কি carbon carbon single bond, carbon carbon single bond, এই জন্য একে বলা হয় সম্পৃক্ত হাইড্রোকার্বন। একে আবার এভাবে লেখা যায়, এভাবে না লিখে তোমরা লিখতে পারো, দেখো সি এর সাথে এইচ তিনটা, C H three bond C H three, C C H three, C এর সাথে তিনটা এইচ আছে, C H three bond C H three. বাকি আবার লেখা যায় অন্যভাবে কি হয় লিখতে পারো আমরা সি টু এইচ সিক্স, দেখো সি টু এইচ সিক্স। তাহলে এখানে সম্পৃক্ত হাইড্রোকার্বনটা মূলত চিনতে হবে এইভাবে যে সিঙ্গেল বন্ড আছে কিনা। যদি গাঠনিক সংকেত থাকে সেক্ষেত্রে সিঙ্গেল বন্ড থাকলে বুঝতে হবে এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, বা এখানে C H three bond C H three থাকলেও বা সি টু এইচ সিক্স থাকলেও আমরা বুঝবো এগুলো অ্যালকেন। এবং কি অ্যালকেন? সম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন এটা সিঙ্গেল বন্ড থেকে চিনলাম। এই যে যৌগটা দেখলাম সি টু এইচ সিক্স, অ্যালকেনের সাধারণ সংকেত আছে C N, C N H two N plus two. আর দেখো এখানে এনটা হচ্ছে কার্বন সংখ্যা, এনকে বলা হয় কার্বন সংখ্যা। কার্বন সংখ্যা যা হবে এইচটা দ্বিগুণ হচ্ছে দুইটা বেশি। দেখো এইচ হচ্ছে টু এন প্লাস টু, অর্থাৎ কার্বন যা হচ্ছে তার দ্বিগুণ হচ্ছে দুইটা বেশি হলে হবে সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন। দেখো এখানে আমাদের কি সি এর মান যদি এখানে এই এন এ জায়গায় টু বসাই, যদি আমরা দেখো এন এ জায়গাটা টু বসিয়ে দিই, সি টু এইচ টু গুণ টু প্লাস টু বা সি টু C two H six. দেখো দুই দুগুণে চার, চার আর দুই ছয়। না হলে আমরা এই যৌগ থেকে বলতে পারি শর্টকাট কথা বা মনে রাখবা, কার্বন যা হবে এইচ তার দ্বিগুণ হচ্ছে দুটো বেশি, কার্বন যা থাকবে এইচ তার দ্বিগুণ হচ্ছে দুটো বেশি, এটা হবে অ্যালকেন বা।